এই তোমারে কি কাম দিছি ক্যাপ্টেন আমার কাজ হইলে আমার ফুল সোরের টিম জেবিলেও ঘরে হানদান লাগবে তা তুমি হরো রাখি খুশি কি খসো হিং খুশছে ঘরের মধ্যে আনমু এটা খুশছে তুমি ঘরের মধ্যে হান তারবা হ্যাঁ এ 90 সালের কাম বাদ দে পুরনো আমলের কাম বাদ দে একটু মঠানো এমন কি মাটির ঘর আছে যে তুই খুশছে ভিতরে হানবি এমন তো সব বিল্ডিং বিল্ডিং খুশছে তুই হান তারবি এখানে যে তুই খুশতে আছো এখানে তো পায়খানা ট্যাঙ্কি থাকতে পারে ত তুই বাইং গিয়া পাইখানা ট্যাঙ্কি তে কি আনবি আমার একটু কর দি তাহলে কি হৰমু কি হৰমু মানে তোর ইঞ্জিনিয়ারিং কেলা সরা লাগবে তোর আগে বোঝা লাগবে না যে এটা বাড়ির কোহনে কি আছে তুই যে এনে খজতেছ তুই পাইখানা ট্যাঙ্কি আছে না পিলার আছে না বিম আছে না কলাম আছে না রড আছে ঠিক আছে কি বললাম যে তোর সামনে একটা বিল্ডিং তুই কি দেখতে আছ বিল্ডিং হালা ভালার ভালার ফল আর মধ্যে মদ্যে 20 টা বড়া 20 টা বেৰেন আৰু কি দেখছছাত তুই দেখতি আছনে পিলার রড বিম কলম পাইখানা টিনকি বলতে বলছো যে ওস্তাদ হে জি ওস্তাদ তুমি কি হরো কৌরত তেল মাই কেন ওই যে বাড়ি সুজি করতে গেলে গ্রেসটা ধরতে না পারে তেলের লিটার জানো কত 400 টা লিটার 400 টা তেল মাইকে তুই যদি 200 টা চুরি হত জানো পোসাই এখন তোমার চুরি করতে গেলে কোমরে একটা মগ রাখতে কেন মগ রাখবো কে আর মগ থাকবে কি বিষ্ঠা থাকবে কিসের বিষ্ঠা ওস্তাদ কুকুর না বিড়ালের মানের বিষ্ঠা যদি গিজাস্তে তোমারে ধরতে যায় মগই দিয়ে বিষ্ঠাটা উড়াই যদি দেখাও যে আমার হাতে বিষ্ঠা দাঁড়িয়ে মারিয়ে দিব পুলিশও আইবি না পুলিশও আইবে না ব্যাটা

টাইম ফর আফ্রিকা যখন তুমি চুরি করতে হান বা গৃহস্থের বাড়িতে গিরাস্ত যদি টের পাইয়ে যায় সে ফস করিয়া রান্দা করে দৌড় আগেই তোমার যাইতে হবে সেখানে এইবার আসি আসল কথায় রান্না করে গেলাম কিন্তু ধর্মুডা কি রান্না করে কি থায় দাও আর বডি নিরস্ত যদি দাও বা বডি আতে নে তারে জায়গা বে জায়গা একটা কোপ দিয়ে বয় তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না হারি তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না এই জিন্নে তোমার ফস করি আগে দাও বডি আতে লইতে ঠিক আছে কাম করো আজ কিছু বলবা

সর্দার আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম হন সবাই আমার এই টিমের ভিচিয়ারি আমি কোনো অপরিপক্ক সোর অ্যালাউ করি না পূর্বপুরুশ্রুতি ছাড়া আমি কোনো সুরি সম্পূর্ণ করি না কারণ আমি এই চুরিবিদ্যার উপহারি পিএইচ ডি নীতি উনিশশো সালে তাও শুধু কলিকাতা ওইটি ওরে বাবা হেই আমলে আমাগো চুরির পেশার একটা আলাদা মানুষ যেটা ছিল শুধু তাহাই নহে বলিউডের বড় বড় সুপার স্টার আমাগো এই চুরি পেশা লইয়া গান পর্যন্ত বানাইতে কোন গান কোন গান কোন গান হ্যাঁ তোমরা ওই গানটা হলো নাই सोरी सोरी माल तेरा सुराएंगे टिंग डिंग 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 टिंग डिंग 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 अपना तुझे हम बनाएंगे टिंग डिंग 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 टिंग डिंग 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 धीरे धीरे घर तेरा जाएंगे टिंग डिंग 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 टिंग डिंग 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 जाके माल लेके आएंगे टिंग डिंग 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 टिंग डिंग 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 এই দিনে সুরি পেশারে আমাকেও সম্মান করতেইবেই না তোমাকেও এই ডিজিটাল যুগের বলিউড সুপার স্টার তোমায় এই সুরিবিদ্যার ক্যারিয়ার শুরু হার কোন সুপার স্টার সর্দার কুমার চুরা কেমল তির সুরেরা সলে চুরা কেমল সের

আরে সাসি আমার ফ্রেশ তাজা মালটা এ 300 টাকা কেজি এর নিচে হইবে না আবার 300 300 300 এবার আমার গাড় আই নাই আট বন্ধ দেখি তো গাড়ি আইতি বললি তুই ঠাই দিবি মালটা দিয়া আরে সাসি কি ঠাইলাম মালটা 300 টাকা কেজি আপনার পছন্দ হইলে নেন আর না পছন্দ হইলে আইতে যান তুই কি কাও আই এতি কাও কি তুই আরে ভালো মুসিবতে বললাম তো এ আপনি মাতারি মানু আপনার গলা এত জোরকা হ্যাঁ এ মাউয়াই পো

ছাই

তুই কো আয় বড় তুই তাড়াতাড়ি যা যাই এখন ওই বেশি দূর মলায় যায় না যাই মাপ যা যা এই মাপসা লাগবে তা তুই একটু দোকানটা গুছিয়ে বন্ধ কর আমি আমার ভুলে গেছে আমি বুঝদারি নাই ওই দে আমার আমারে মাপ ফেল আমি এর সিনদারি নাই আর চেয়ে দেখ তোর কোনো ক্ষমা নাই তুই আমার অপমান করছস উত্তরে কোফামু এক চার কোফামু এও ওর কোন ক্ষমা হইবে না ওরে যদি ক্ষমা করে দিয়া দাও তাহলে আমি তোমার সংসার হরমু না বাপের বাড়ি চলে দামু এ বেটা তোর জিন্দি কি এই শেষ বয়সে আমি বউ কুয়াম এই বয়সে আমার এ কেউ মাইয়া তোর কোন ক্ষমা নাই তুই আমার বউরে আড়ে বাজারে মানের সামনে দেবাইলে অপমান করছো আমার এই ছোট ট্রেনিং সেন্টার বাড়ির মান इज्जत ডলারটাকে মিছে গেছি তোরে আমি শাস্তি অবশ্যই দিমু ওস্তাদ আমি এই দিনের মধ্যে আমার একটা সুযোগ দেব আমি এই জীবনে এই ভুল করব না আমার কোন <facial mistake> <cosas95> আমার উড়ানে একটা বাস পোটা থাকি এই বাসের মাতা একটা গামছা বান্দা থাকি তুই এই বাসটা ভাইয়া ওই গামছা নামাইতে পারলেই তোর শাস্তি শেষ একটু বাসবে এই গামছা নামাইতে এইটা তো দুনিয়ার এক সৌস্তক ওই বাসে মা থাক পে সসাত গেল তুই যদি শাস্তি না নিতে চাও তার চলিয়ে যাও আমার ছেলে পেলে সঠিক সময় সঠিক ব্যবস্থা নেবে আর নেই মঙ্গলুস্ত আমি তো আছি আপনার এই উঠোনে এক কোণাই জায়গা দেবে এবার এইটা লোক আগে জানি কমে শুনছি যে যেই কথাটা কইছে সে নিজেই বলাইছে মাসাল্লা গত তিন চার বছরের তুলনায় আমাগো এইবার ফসল ভালোই হয়েছে তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি সামনের মাসের প্রথম সপ্তাহ থেকে আমাগো ফসল কাটা শুরু করব কিন্তু অনেকেই আছে যারা প্রথম সপ্তাহে ফসল কাটতে গড়ে উড়াইতে পারবে না যেহেতু সামনে ঝরবন্য হওয়ার সম্ভাবনা আছে তাই আমরা সবাই যার ফসল আগে কাটা হইবে সে যাইয়া তার পাশের খেতে যার ফসল কাটা হয় নাই তাকে সাহায্য করবা ঠিক আছে হ্যাঁ ঠিক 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 চাচা এই বছর তো মাসাল্লা সবার ফসল ভালোই হয়েছে আমি তো ভুল সার প্রয়োগ করার কারণে আমার ফসল ভালো হয় না এই বছর তো যা মনে হচ্ছে আমার খোরাকইও উঠবে না সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যাবে আমার বছর যেহেতু কয়েক বছরের তুলনায় ফসল সবারই কম বেশি ভালো হয়েছে তুমি যদি এবার ভালো ফসল করতে পারো নাই তুমি চিন্তা করো না সবাই মিলে কম বেশি সাহায্য করবা যাতে ওর খোরাকির ব্যবস্থাটা হয় আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ 마শাআল্লাহ এই যে আমাগো মধ্যে একতা এই একতার কারণে গত বিশ বছর যাবত আমাগো এই গ্রামে কোনো পুলিশ আই নাই আমাগো গ্রামের কোনো বেটাগো কোটকা চাইতে দৌড়ান লাগে নাই আমরা আমাগো সমস্যা নিজেরা সমাধান করি যেহেতু গত 2-3 বছরের তুলনায় এই বছর ফসলটা অনেক ভালো হইছে তো আমাদের এই গ্রামের ঐতিহ্য যে আনন্দ উৎসব সেটাকে এই বছর করা যায় না চাচা উত্তম প্রস্তাব আর আমরা এই উৎসবে কি করি আমাগো গ্রামের বিভিন্ন মহল্লায় খেলাধুলার আয়োজন করি এবং আমাদের গ্রামের মা বোনেরা নতুন ধানের পিঠা পায়েস আমাকেও রান্না করিয়ে খাওয়ায় অনেক বছর ধরে কিন্তু আমাকে এলাকায় সেরা পুরুষ নির্বাচনটা হচ্ছে না এইবার যে কাজ এই প্রতিযোগিতা কিন্তু করতেই হবে অনেকেই মনে করে এলাকায় সে বীর পুরুষ কিন্তু সে তো জানে না যে এলাকায় আবদুল্লা আছে সেই এলাকায় অথচে এদিকে আমাকে গ্রাম প্রধান চাষা আছে একটা বয়স কোনো না মাঠে ময়দানে তুই তো এই বছর আগুনই পারবি আচ্ছা ঠিক আছে তুই তো আগুনের

তাই সবাই যার যার পূর্ব প্রস্তুতি নিয়ে আসবা আমি চাই না এই আনন্দের মুহূর্তে কারো কোনো ক্ষয়ক্ষতি হোক মুড়ি দিতে ও সাথে মুড়ি চাই সর্দার কি হইছে একটা সুখবর আছে কি সুখবর আইতে আমাগ আডে মধুপুর গ্রামের বাসিন্দারা আইছিল ভাইজান আমরা গ্রামের মানুষ আজ যদি আডে যাইয়ে খুব আনন্দে আটবাজার করতে আসে কেমন জানি গ্রামে একটা উৎসব উৎসব লাগতেছে কাহিনিটা কিন্তু কন দেই আলহামদুলিল্লাহ অন্যান্য বছরের তুলনায় আমাকে এই বছর দশ গুণ বেশি ফসল হয়েছে মানুষ খুবই খুশি আল্লাহ যদি চাই আমরা সামনের সপ্তাহে ধান কাটা শুরু এবং তারপরের সপ্তাহে সকল ধান আমরা এই হাটে তোলা শুরু করব। আমাকে আমার খুব ভালো লাগলে আপনাকে ওই গ্রামের উৎসবে আমি একটু সামিল হইতে পারি আমার খুব ভালো লাগছে আমার একটু রাইট কেন এই বছর সবথেকে বেশি ফসল ওঠছে আগে কখনো এত ফসল ওঠে নাই তার হেডার তোর দ্বারে সুখবর সামনের মাসের প্রথম সপ্তাহে ফসল কাটা শুরু করবে পুরো সপ্তাহে কাটবে দ্বিতীয় সপ্তাহে এই ফসল আদেও তৃতীয় সপ্তাহে এই ফসল মধ্যে লোড দেবে তাহা আর গ্রাম বজিয়ে দেবে সর্দার এ বেডা তুই কোন গ্রামের কথা কইতে আসছো তোর কোনো দারুণ আসি মধুপুর গ্রাম আমি খুব ভালো করিয়েছিলাম আমি জীবনে ওই গ্রামের দ্বারে কাছে যাই না চুরি হওয়ার আমি সারা বাংলাদেশ চুরি করতে যাইতে রাজি আছি কিন্তু মধুপুর গ্রামে আমি যেমন ওই গ্রামের মানুষের মধ্যে তুখোর একতা ওই গ্রামের মানুষ একজনে যদি চিনতে হয় আমি একটা কাজ করব পুরা গ্রামের মানুষেরে সায় দেয় পুরা গ্রামের মানুষেরে সাহায্য করে আমার ভালো করিয়ে মনে আছে আমার বিশ বছর বয়সে আমি মধুপুর গ্রামে এক ফিট দড়া খাইলাম উমা দশ মিনিটের মধ্যে বাড়ির মধ্যে মানু আর মানু হয়ে গেছে মানু আর মানুষ হয়ে গেছে গ্রামের আবাল সব গেছে বাড়ির উঠানে তাই তো ভালো আসলেই যে পুলিশে আমার সাথে সাথে উড়াই লই গেছে না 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 ওই ঘটনা কল্পনায় আইলেও আমার বুক কাঁপে আমি মধুপুর গ্রামে যাইতে না এই বুড়ো বয়সে কয়টা টাহার লোভে অন্তত মধুপুর গ্রামে যাই আমি মার খাই না আহা সর্দার আপনি অত ডরান কে আপনার এই ক্যাপ্টেন আছে না আপনার দিন আমি কিন্তু একটা এক্সট্রা কেয়ারের ব্যবস্থা করছি অর্থাৎ আমাকে কেউ কিছু হইবে না আমি আমাকে টিমের মধ্যে এমন একটা ছেলেকে রাখছি যেই ছেলে আত্মত্যাগ করবে অর্থাৎ নিজেকে উৎসর্গ করিয়ে দেবে মাইডি বুঝলাম না আমাদের টিমের ভিতরে একটি ছেলে আছে যে চুরি করার সময় যদি আমরা ধরা পড়ার মতো উপক্রম হইয়ে যায় তাহলে সে নিজেকে সোপে দেবে নিজেই ধরা দেবে আর পুরো গ্রামবাসী পুরো লোকেরা গেরস্থরা তার উপরে যখন ফোকাস দেবে তখন আমরা ফাইটটা চলে আসবো সে নিজে ধরা পড়িয়ে থাকবে গ্রামের মানুষ অরে লইয়ে লাফালাফি করবে আর আমরা পাঁচ দিয়ে বাইরে যাবো হাই হাই আমাগো এই তিনজনের মধ্যে আছে হ্যাঁ কোন ডাকুন দা ঠিক ডাক দিতি এই মঙ্গলু আয়ে ক্যাপ্টেন মঙ্গলু এসদাদ তুমি কয়জনের মার খাইতে আরো তা বিরাই বিশজনের মার কতই পারবো মাত্র বিশজন এসদাদ এর বেশি পারবা না ওই ডালা ডালি প্লাস পঁচিশ জন আর মাল গরতে পারবো এর বেশি পারবো না বাবা এর বেশি হলে আমার পেট গরম করে আর পেট গরম করলে আমার কাপড় নষ্ট হয়ে যায় এর আগেও দুবার হয়েছিল এবার এ মালটা তুই ম্যানেজ করলি কোহাইনটা আমার পুরা চুরির ক্যারিয়ারে এইরূপ একটা এত চোর আমি জীবনে দিই নেই ঠিক আছে তোমরা কাম করো যাও একদিকে মধুপুর গ্রামবাসী শুরু করে তাদের গ্রাম জুড়ে ঐতিহ্যবাহী উৎসবের প্রস্তুতি অন্যদিকে চোর ট্রেনিং সেন্টারের সর্দার মধুপুর গ্রামকে সর্বশান্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয় মধুপুর গ্রামকে লুটে নিতে এবং পুরাতন প্রতিশোধ নিতে তারা আঁকতে থাকে একটি ভয়ানক ছক মধুপুর গ্রামের সহজ সরল মানুষ বুঝতেও পারে না যে তাদের গ্রামের উপরে কত বড় বিপদ আসতে চলেছে তারা নিজেদের মধ্যে সহযোগিতার মনোভাব নিয়ে সম্পূর্ণ গ্রামকে সাজাতে থাকে উৎসব মুখর পরিবেশে কিন্তু শেষ পর্যন্ত তারা কি এই উৎসবে কোনো প্রকার আনন্দ করতে পারবে নাকি নিজেদের সর্বস্ব হারিয়ে তাদের উপর নেমে আসবে শোকের ছায়া